Abhijit Ganguly ভোটের ক্যাম্পেনে।
আমি টানা হয়ে অনেকটা চলে গেছি, তবু আমার তো স্লাইন চলছিল স্যার,
এনারও হাত ফাত ছুড়ে গিয়েছিল পুরো। উনি একটা পায়ে ধরেছিল, তারা দু হাত ধরে টেনে টেনে নিয়ে, তো ইনিও তার সাথে সাথে
টেনে হিজড়ি নিয়েছিল, তো আমার এগুলো ছিঁড়ে পালিয়ে গেছে।
তাদেরকে আপনি চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি।
চিনতে পেরেছেন?
এলাকারই লোকজন তো।
এলাকার তারা এখন কোথায়?
এবার সবাইকে কি একসঙ্গে চেনা যায় স্যার?
যাই হোক, যার কজনকে চিনুন, দু তিনজনকে চিনলেই তাদের কাছ থেকে বাকি নামগুলো বেরিয়ে যাবে। কারণ তারা এখন কোথায় থাকে যারা এই কাজটা করেছে?
তারা তো এখন ঘুরে বেড়াচ্ছে দেখা যাচ্ছে।
আমাদের বৌদি, হ্যাঁ,
পঞ্চায়েত মেম্বার।
আমার এই কর্মীদের বাড়িতে আসতে অনেক।
একজন শহীদ বলে কথা। আমি বলবো আপনি আপনার বিশ্ব মজুমদারকে বলুন না, সে তো তৃণমূলের দিদির খুব কাছের লোক, তাদেরকে যাতে অ্যারেস্ট করে।
আমাদের জন্য বলে দিন, বিশ্বদার বলে আমাদের জন্য বলে দিন।
সকলের জন্যই বললাম, হ্যাঁ আপনাদের জন্য একই কথা, যে আপনারা মুখ্যমন্ত্রীকে বলুন না যে দুর্বৃত্তরা, খুনিরা, তারা নাকি পুলিশের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে শুনলাম, পুলিশ তাদেরকে প্রোটেকশান দিয়ে রেখেছে, তো তাদেরকে দিন, তাদেরকে।
এটা অভিযোগ নয়, এটা ছবি সমেত আছে আমাদের কাছে।
ঠিক আছে।
আমি আমার স্বামীর খুনিদেরকে শাস্তি দেওয়ার জন্য বলছি, চার্জশিট থেকে অনেক নাম বাদ দিয়েছে, তাই আমি আমার মনের কথা আমার দাদাকে জানালাম যে আপনি এই বিষয়টা দেখুন যেন ওদের শাস্তি হয়, কঠোরতম শাস্তি হয়।
কি প্রতিশ্রুতি মূল্য?
প্রতিশ্রুতি দিচ্ছে বলে আমি চেষ্টা করব।
আপনি কি কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন বিচারপতি?
হ্যাঁ, আমি বিচারপতির উপরে আশ্বস্ত হয়েছি।
উনি তো আপনার এলাকায় ভোট চাইতে এসেছেন, মানে ভোটে দাঁড়িয়েছেন প্রার্থী হিসাবে, মানে বিচারপতি হিসাবে যে ভরসাটা ছিল, সাংসদ হিসাবে যদি সাংসদ নির্বাচিত হয় তাহলে কি বিচার পাবেন বলে মনে করছেন?
বিচার পাবো এবং দাদা অভিজিৎ দাদা প্রচুর ভোটে জিতবে, এটাও আমরা আশা করছি।
কি কারণে
বিচারও পাবো ন্যায্য।
আশা করছেন?
কী কারণে কিছুটা আমি আশ্বাস দেখেই বলছি যে আমার ভালো হবে, সুফল হবে দাদাকে পাশে পেয়ে।
অনুভূতিটা অত্যন্ত দুঃখের যে রাজনৈতিক হানাহানি এই যে তৃণমূল করেছে এখানে, সেটাই তো তারা মুছে গেছে এই এলাকা থেকে, যে অবস্থা দেখছি। আর তারা এরপরে আরও মুছে যাবে। এটা তাদের দুর্বৃত্তরা তো করেছে, দুর্বৃত্তরা কিছু টাকা পয়সা পেলেই সব কাজ করে, কিন্তু তাদের যে নেতৃত্ব এই কাজগুলো করিয়েছেন, আমার ধারণা তারা একটু ভেবে দেখবেন যে এই মানুষকে খুন করে কিন্তু রাজনীতিটা বেশি দিন চলে না। যেমন তারা খতম হয়ে গেছেন এখান থেকে, রাজনীতি তাদের শেষ।
মানুষ এখন ঢুকতেও দেন না বলে শুনতে পাচ্ছি। তো তারা সারা পশ্চিমবঙ্গ থেকেই এইভাবে মুছে যাবে আস্তে আস্তে। ঠিক আছে
স্যার, তৃণমূল আজকে পিসিতে দাবি করেছে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করছেন।
না, ওটা ভুল করেছে ওদের। আমি যেটা বলেছি সেটা হচ্ছে একটা আলংকারিক অর্থে বলেছি, এটা তো কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্য আমি বলিনি, আমি তার দলের মৃত্যুর কথা বলেছি। দলের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। হ্যাঁ, কথাটা বলায় একটা ফাঁক ছিল, কিন্তু সেটা আমি আশা করেছিলাম যে যার দলের প্রধান পদ্য টদ্য লেখেন এপাং ওপাং ঝপাং, তিনি আশা করি বুঝবেন, বা তার দলের হাফ মূর্খ যারা, হাফ পণ্ডিত হাফ মূর্খ, তারা কিছুটা বুঝবেন যে এটা একটা আলংকারিক প্রয়োগ, এটা কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্যে বলা আদৌ নয়।
ব্যক্তিগত প্রশ্ন, আপনি যখন বিচারপতি ছিলেন আপনাকে বেশ কিছু মানুষ ভগবানের চোখে দেখতেন।
হ্যাঁ,
আপনি যখন বিচারকের থেকে যখন আপনি পদত্যাগ করে bjp জয়েন করলেন, অনেকে খারাপ চোখে দেখছে, এটা কেন ঘটছে?
হুম হুম সেটা তাদের মন, এটা তার উপর, সেই মনের উপর তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাদের মন, তারা কোনো সময় তাকে মনে হয়েছিল তাদের আবেগে যে আমি ভগবান, এখন হয়তো মনে হতে পারে যে আমি শয়তান, ঠিক আছে। কিন্তু আমি তাদেরকে বলবো যে কড়া নজর আমার ওপর রাখুন এবং দেখতে থাকুন আমি কি করি না করি, তাহলেই তারা বুঝতে পারবেন যে আসলে মানুষটা কত ভালো বা কত খারাপ।
স্যার, তৃণমূল আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে রেখা পাত্র মুখ্যমন্ত্রীর উন্নয়নের স্বাদ পেয়েছেন, কি বলবেন স্যার?
একা ছিল না কাজ করবো তো আমাদের কাকা।
হাসি ছাড়া আর কি বলবো, হা হা করে হাসবো না অট্ট হাসি দেবো সেটা বলুন।
ঠিক আছে, আর কিছু?
ঠিক আছে, ওকে।
Thank you. Thank you.
মনে বলেছে
হ্যাঁ, ভুল সব হতে পারে।
না, আমাকেও তো তোমরা বলেছো, আমি কি জানতাম কিছু? কি রে তুমি, তোমার কি খবর?
ও তো খবর কত কি বলছে, ও তোমার সঙ্গে দেখা করতে।
পুল ধারে দাঁড়া যাচ্ছি,
যাবো একদিন অফিসে চলে যাবো।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ফোনটা তুলবেন, ও যাবে তোমার সঙ্গে দেখা
পুল ধারে দাঁড়া, আমি গাড়িটা পুল ধারে রাখ।
আমি আসছি, আসছি দিদি, দেখি আমি আসছি।
করতে।
হুম,
17,000 থেকে 18,000 আমরাই লিড দেবো এই অঞ্চল থেকে আপনাকে। ভারতীয় জনতা পার্টিকে আমরাই লিড দেবো এই অঞ্চল থেকে।
খুব ভালো, খুব ভালো, তাই করুন, যাতে এই আসনটা মোদী সাহেবকে আপনারা শুভেন্দুবাবুর জুতো দিয়ে উপহার দিতে পারেন।
আমরা 28টা 24টা একবারে একবারে। হ্যাঁ হ্যাঁ, ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয়।
ঠিক আছে, যে তাহলে কিন্তু
কথা ভাবতে হবে না, আর কি দিবে সে আটের কথা ভাবতে হবে না, আর এক তরফা ভোট হবে।
বড় বড় ঠুকুর টুকুর টুকুর টুকুর।
টাইম লিবে।
তুই ওখানে আরে যা, ঢুকে গেল।